আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই ডেইলি ভয়েসের আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব সর্বশেষ বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করছি, কাজেই আপনি ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে আমাদের প্রতিটি প্রবাসী ভাই বোন আর্থিকভাবে লাভবান হতে পারে সঠিক টাকার রেট জেনে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন দেখতে পাবেন। মালয়েশিয়ার প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 35 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ 27 টাকা 35 পয়সা, ক্যাশ পিক আপ একই রেট। সৌদির এক রিয়াল 31 টাকা 98 পয়সা, bank to bank bKash, cash pick up 31 টাকা 31 পয়সা। ইউএস $1 120 টাকা 98 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 120 টাকা 83 পয়সা, ক্যাশ পিক আপ 120 টাকা 40 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 133 টাকা 15 পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 133 টাকা 15 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 133 টাকা, ক্যাশ পিক আপ 132 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 155 টাকা 50 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 154 টাকা, ক্যাশ পিক আপ 157 টাকা। সিঙ্গাপুরের $1 91 টাকা 64 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 91 টাকা 64 পয়সা, ক্যাশ পিক আপ 92 টাকা। অস্ট্রেলিয়ার $1 80 টাকা 39 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 80 টাকা। নিউজিল্যান্ডের $1 73 টাকা 12 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ 73 টাকা, ক্যাশ পিক আপ 71 টাকা। কানাডিয়ান $1 88 টাকা 80 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ 87 টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 70 পয়সা, bank to bank bKash cash pick up. Omani Riyal 311 টাকা 40 পয়সা, bank to bank bKash cash pick up. Bahraini দিনার 318 টাকা 24 পয়সা, bank to bank bKash cash pick up 317 টাকা। কাতারের 1 রিয়াল 32 টাকা 93 পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti দিনার 393 টাকা 8 পয়সা, bank to bank bKash cash pick up. Switzerland French 140 টাকা, bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 67 পয়সা, ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন 83 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসবে, যা আপনাকে বুঝে নিতে হবে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠাবেন তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পাচ্ছেন, এটি পাবেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকেও তা ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন।